আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহিদুল আলম। আমার বাড়ি ফৌজদারহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে। আমাদের বাচ্চা, প্রথম বাচ্চা, ওর নাম হচ্ছে মোহাম্মদ জাহিদুর রহমান ওয়ালিফ। ওর বয়স 6 মাস। তো আমাদের দিন ভালো যাচ্ছিল। রিসেন্টলি যখন যেহেতু ডেঙ্গু জ্বরের চারিদিকে প্রকোপ চলতেছে, রিসেন্টলি আমার বাচ্চার অর্থাৎ 21শে জুলাই শুক্রবার রাতে আমার বাচ্চার 101 ডিগ্রি জ্বর উঠছে বিকেলের দিকে। কিন্তু রাতেও জ্বরটা কমে না। জ্বর না কমানোর ফলে আমরা একটু উদ্বিগ্ন হয়ে যাই, চিন্তিত হয়ে যাই। আফটার অল প্যারেন্টস, আমরা কী করলাম, নিকটবর্তী একটা মেডিকেলে গিয়েছিলাম। তো doctor, ডিউটি doctor যিনি ছিলেন উনি দেখছে আমাদের বাবুকে, দেখে বলতেছে, বাবুর তো বয়স অনেক ছোটো, 6 মাসের বাবু, ওকে এখন বাসায় রাখাটা রিস্ক, যেহেতু জ্বরটাও কমতেছে না, ওকে একটা কাজ করে আমরা মেডিকেলে ভর্তি করাই এবং কিছু টেস্ট করাই। তো টেস্ট করানোর পর 4টার দিকে ওর রিপোর্ট আসছে ডেঙ্গু পজিটিভ। আমরা আরও চিন্তিত হয়ে পড়লাম, কারণ ওই কেবিনে ওই মেডিকেলে 6 মাসের বাচ্চাদেরকে কেমন তেমন দেখলাম না, সবাই একটু আপনার একটু গ্রো আপ করছে, মানে 1 বছর 1.5 মাসের 1.5 বছরের বাচ্চাদের। তো সেই হিসেবে আমাদের বাচ্চারা অনেক ছোটো। এরপরও তারা বলছে এখানে দেখেন, এখানে ভালো ট্রিটমেন্ট আছে, রাখেন। আচ্ছা ঠিক আছে, আমরা রাখলাম। শনিবার গেল, শনিবার রাতে আমার বাচ্চার 104 ডিগ্রি জ্বর, অনেক জ্বর উঠছে। পরে নার্স, ডিউটি doctor সবাই এসে হ্যাঁ শরীর টরীর মুছে জ্বরটা কমাইছে। জ্বর কমানোর পর বাচ্চা অনেক দুর্বল হয়ে গেছে। রোববারে কী করলো, আমার বাচ্চার সিবিসি টেস্ট আর হইলো না, দিল না। তা সিবিসি টেস্টটা সেদিন আর করা হয় নাই। তো রোববার রাতে, সোমবারে কী করলো, আবার সকালে সিবিসি টেস্ট দিছে। ও তখনই জ্বরও আসছিল, আবার এই শ্বাসকষ্ট শুরু হয়েছে আমার বাচ্চার। হ্যাঁ, তো রাতের দিকে যখন সিবিসি রিপোর্ট আসছে তখন ওর প্লাটলেট কমে 1.5 লাখ, প্রথমে প্লাটলেট ছিল 1.5 লাখ, পরবর্তীতে প্লাটলেট 1.5 লাখ থেকে কমে 15,000 হয়ে আসছে। 15,000 হওয়ার পরে তো ডাক্তাররা ওকে ওই মেডিকেলের এইচডিইউতে শিফট করছে রাতে। মঙ্গলবারে ওরা আমার বাচ্চাকে দেখতেছে আরও অবনতি হচ্ছে, মানে বাচ্চা আরও ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। ওরা কী করলো, আইসিইউতে শিফট করছে। কারণ আইসিইউতে শিফট করাতে কারণ তা আমরা একটু আরও চিন্তিত হয়ে পড়লাম, কিন্তু আমার বাচ্চা তো ডেঙ্গু জ্বরের বাচ্চা, অনেকজনের ভালো হয়ে যায়, আমার বাচ্চা তো দিন দিন মানে খারাপের দিকে যাচ্ছে, কি করা যায়, কি করা যায়। তো আমাদের এক নানা, উনি আমার পরিচিত এবং উনি এখানে ওনার ট্রিটমেন্টও এভার কেয়ারে করে। তো উনি আমাকে সাজেস্ট করছে তাড়াতাড়ি বাচ্চাকে বের করো, এভার কেয়ারে নিয়ে যাই, কারণ এটার উপরে চিটাঙে আর কোনো মানে বেস্ট আপনার ইয়ে পাবেন না, সার্ভিস পাবেন না। আমরা দেরি করি নাই, আমাদের বাচ্চাকে আমরা চট্টগ্রাম থেকে শহর থেকে রওনা দিয়ে আমরা সরাসরি এভার কেয়ারে চলে আসছি। এভার কেয়ারে আসার পর আমরা মনে হয় 4টার দিকে আসছিলাম এভার কেয়ারে, মঙ্গলবার রাতে, মঙ্গলবার 4টার দিকে, বিকাল 4টায়। এভার কেয়ারে আসার পর ওদের যে আইসিইউ নিচে যে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট ছিল, ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আমার বাচ্চাকে নিয়ে গেছে। আমার বাচ্চাকে নিয়ে অনেক পরীক্ষা করছে, অনেক কিছু করার পর ওর সাথে সাথে আমার বাচ্চাকে পিআইসিইউতে লেভেল 10-এ পিআইসিইউতে অ্যাডমিট করে।
তো অ্যাডমিট করার পর এখানে কর্তব্যরত আমাদের professor sir doctor Didarul Alam ছিল ওই সময়ে। দিদারুল আলম স্যার এসে আমার বাচ্চাকে দেখে, আমার বাচ্চাকে ফলো আপ করে। ফলো আপ করার পর উনি আমাদের সাথে <clears throat> counselling করে এবং কাউন্সিলিং করার পর বলা হয় যে আপনার বাচ্চা মানে প্লাটিলেট কম, শ্বাসকষ্টও আছে, হ্যাঁ। তবে ওনারা আমাদের যথেষ্ট আশ্বাস দিছে যে এর চেয়ে ক্রিটিক্যাল বাচ্চাকে আমরা ফলো করছি, আপনারা শুধু প্রার্থনা করেন আর আমরা আমাদের বেস্টটা দেবো। তো এই কথার উপর বেস করে আমরা একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম। আমরা প্যারেন্টসরা আমরা অপেক্ষা করতেছিলাম। তো আর তারপরের দিন মঙ্গলবার রাতে আমাদের বাচ্চা, মঙ্গলবার রাত থেকে পিআইসিইউতে আমাদের বাচ্চা আছে। এখন প্রতিদিন সকালে একবার কাউন্সিলিং করে ডাক্তার এসে, আমার এখানে জাহাঙ্গীর স্যার আছে, দিদার স্যার আছে, প্রণব স্যার আছে, সৌরভ স্যার আছে, তারপরে আরও আপুরা আছে, ডিউটি নার্সরা আছে। ওরা যথেষ্ট আমার বাচ্চা টেক কেয়ার করার পরে এবং প্রতিদিন কাউন্সিলিং করে আমাদের রিপোর্ট দেয়, আপনার বাচ্চার এই পজিশন। আমি 15,000 প্লাটিলেট নিয়ে আমার বাচ্চাকে এনে আনছি। আনার পর আল্লাহর রহমতে এর পরের দিনে আমার বাচ্চার প্লাটিলেট হয়ে গেছে 60,000। এবং ওর যেটা লাঞ্চে না যেটা ইয়ার সমস্যা ছিল, কিসের ফুসফুসের সমস্যা, মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেটাও দু একদিনের মধ্যে সে রিকভারি করে ফেলছে। যেটা অক্সিজেন লেভেল, যে অক্সিজেন 2 লিটার দিয়ে যেখানে অক্সিজেন মেনটেন করতো, সেখানে আস্তে আস্তে অক্সিজেন লেভেল, অক্সিজেন কমিয়ে আমার বাচ্চা শ্বাস প্রশ্বাসও আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, হার্টবিটও ঠিক হয়ে গেছে। তো পরবর্তীতে অনেক ধরনের আবার মাল্টি ডিজিজেস ওকে ইয়া করছে, কারণ ওই যে <clears throat> ডেঙ্গুর যে ভাইরাস ওটা হার্ট ইনফেকশন করছে, তারপর ওর ফুসফুসে সমস্যা করছে, হ্যাঁ, শরীর ফুলে গেছে, অ্যালবুমিনের প্রবলেম ছিল, হ্যাঁ। তো এগুলো আফটার অল ওদের একটা টেক কেয়ারের মাধ্যমে, আমাদের এখানে কর্তব্যরত যারা ডাক্তার আছে ওদের টেক কেয়ারের মাধ্যমে আমার বাচ্চাটা আল্লাহর রহমতে সুস্থ হয়ে আছে। এখন আজকে আমাদের 10 ডেজ যাচ্ছে পিআইসিইউতে 7 ডেজ যাচ্ছে, মঙ্গলবার টু মঙ্গলবার ধরলে 7 ডেজ। 7 ডেজে আমার বাচ্চাটা আল্লাহর রহমতে আমাদের কাছে ফিরে আসছে। আমরা এই ব্যাপারে সেজন্য evercare কর্তৃপক্ষের প্রতি অসংখ্য কৃতজ্ঞ আমার বাচ্চাকে পুনরায় আমাদের কাছে সুস্থভাবে দেওয়ার জন্য। আসলে অনেকেই জানে না যে আমরা আসলে অনেক দূর দূরান্তে থাকি, তো অনেকে আসলে জানে না একটা ক্রিটিক্যাল সিচুয়েশন আমাদের কী ধরনের সিদ্ধান্ত নিতে হয়। হ্যাঁ, evercare আসার পর আমরা যা দেখলাম, এখানে আরও অনেক বাচ্চারা আমাদের চেয়ে আরও অনেক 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 প্যারেন্টস আসছে, অনেক ক্রিটিক্যাল বাচ্চা নিয়ে আসছে। এই evercare এর এদের ট্রিটমেন্টের ফলে এই বাচ্চাগুলো দ্রুত রিকভারি হয়ে বাসায় আল্লাহর রহমতে বাসায় ফিরে গেছে। আমরাও এই ব্যাপারে আমরা মানে আমার বাচ্চার গ্রো আপ দেখে, আমার বাচ্চার ইমপ্রুভমেন্ট দেখে এটা একদম নিঃসন্দেহে বলা যায় evercare Chattogram, evercare যে হাসপাতাল চট্টগ্রামের মধ্যে অবস্থিত, এটা ট্রিটমেন্টের জন্য বেস্ট একটা হসপিটাল। আপনারা যারা এই ব্যাপারে জানেন না তারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন, এটার লোকেশনটা দেখতে পারবেন এবং একবার হলে এখানে এসে ভিজিট করে দেখতে পারবেন এখানকার পারিপার্শ্বিকের অবস্থা এবং যে ইয়াগুলো আছে, পেশেন্টগুলো আছে তাদের সম্পর্কে জেনে আপনারা এখানে আসতে পারবেন। ধন্যবাদ evercare চট্টগ্রামকে।